নমস্কার শ্রোতা বন্ধুগণ, ভিন্ন স্বাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি। আজকে লেখক তরুণ পোড়ের লেখা একটা দারুণ মজার গল্প পাঠ করে শোনাবো। আজ যেই গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম সে তো বটে। দারুণ মজার একটি গল্প। আশা করছি আপনাদের গল্পটি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক তরুণ পোড়ের লেখা হাসির গল্প সে তো বটে। ভূতুদের আমবাগানের এক কোণে বিশাল বড়সড় বটগাছ। বটগাছের অনতি দূরে ডুবি, চারিদিকে মোটা মোটা ঝুড়ি নেমেছে। বটগাছের একটা বড় সড়ো ডালপালা আর ঝুড়িতে ঘিরে রেখেছে ডোবাটাকে। ডোবায় পানায় ভর্তি, এতটুকুও জল দেখা যাচ্ছে না। ডোবার আশেপাশে যেসব ঝুড়িগুলো ঝুলছে তা সেগুলোকে ধরে মাঝে মধ্যে আমরা ছেলেরা খেলা করি। বাঁদরের মতো ডোবার এপাশ থেকে ওপাশ দোল খেতে বেশ মজা পাই। জায়গাটা বড় নির্জন, চারিদিকে রং বেরঙের পাখিদের কলরব ছাড়া কিছু শোনা যায় না। ভারী চমৎকার জায়গা। গগন মামার পছন্দের তারিফ করতে হয়, সেটা হলফ করে বলতে পারি। বটগাছের একটা মোটা শিকড়ে মহারাজের ভঙ্গিমায় বসে আছেন আমাদের নাদুস নুদুস গগন মামা। হাঁটুর ওপর এক পা তুলে নাচাতে নাচাতে বললে,
জানিস ভোম্বল, আমার জীবনের সবচাইতে বড় হবি হলো শিকার করা। ট্যাপার বাবার মতন আমি নই, ওই তো ফড়িং মার্কা শরীর নিয়ে পুকুর পাড়ে বসে নারকেল পচা দিয়ে ছিপ ফেলা ছাড়া কিছুই বোঝে না। ওসব আমার ধাতে সয় না। সারাটা দিন অলসের মতন বসে থাকাটা মানে জীবনের মাইনাস পয়েন্ট। কি বলিস ভোম্বল?
গগন মামার গেঁড়া গেঁড়া মোটা আঙুলের গাঁটটা খাওয়ার ভয়ে মাথা নেড়ে বললাম, সে তো বটে, সে তো বটে। আঙুলের টুসকি মেরে বুক চিতিয়ে গগন মামা বললে,
আমার মতন কজন আছেন এই ভূভারতে? এ আর ফড়িং মার্কার ট্যাপার বাবার মতো ছিপ ফেলা নয়। শিকার করতে গেলে সাহস, বুদ্ধি, পেশির শক্তি থাকা চাই। ওই ফড়িং মার্কাটার আছে? কি বলিস ভোম্বল?
সে তো বটে।
গগন মামা খুশি হয়ে পা নাচাতে নাচাতে বললে,
আমি মানুষ চিনি, তোকে চিনতে ভুল করিনি। তোর হবে, বুদ্ধি আছে, বোঝার ক্ষমতা আছে, সাহসটা যা একটু কম।
মাথা চুলকোতে চুলকোতে ভ্রু কুঁচকে ওপরে তাকিয়ে থাকে কিয়ৎক্ষণ। তারপর ভোম্বলের কাঁধ চাবড়াতে চাবড়াতে বললে,
ঘাবড়াবার কিছুই নেই, আমি তো রয়েছি, সব ঠিক হয়ে যাবে। মহাভারতের কথা জানা আছে? শিক্ষাগুরু দ্রোণাচার্য জীবনের সকল শিক্ষা দিয়েছিল একমাত্র প্রিয় অর্জুনকে। তেমনি আমি আমার সকল শিক্ষা তোকে দেব, তুই হবি আমার প্রধান শিষ্য। কিন্তু ওই ন্যাপা বেটা।
হঠাৎ গগন মামার দৃষ্টি যায় ন্যাপার দিকে। ন্যাপা বসে বসে আধ বোঝা চোখ করে কি যেন মন দিয়ে চিবোচ্ছে। গগন মামা জুলজুল চোখে বললে,
বাবা নেপু, আধ বোঝা চোখ করে কি চিবোচ্ছিস রে?
ন্যাপা এইবার পুরো চোখ বুজিয়ে আরও দরদ দিয়ে চিবোতে চিবোতে বললে, চুইংগাম।
আর আছে?
একটাই ছিল, সেটাই চিবোচ্ছি। গগন মামা মুখ ভেঙচিয়ে বললে,
একটাই ছিল, সেটাই চিবোচ্ছি। আহা, কথার কি ছিরি! কেন দেশে এত খাদ্য থাকতে কিনা চুইংগাম চিবোচ্ছ? চামড়া চিবোতে ভালো লাগছে? দুদিন পরে শুনবো জুতোর শুকতলাও চিবোচ্ছিস। আরে ছ্যা ছ্যা, আমার নাম ডোবানো হচ্ছে, ন্যাপা বেটা কোথাকার।
গগন মামা ন্যাপার চাঁদিতে টক টক করে দুটো ঝাল গাট্টা বসিয়ে দিয়ে,
এতক্ষণ যে ব্যাটারি ফুরিয়ে কথাগুলো বললাম তা একটাও কানে গেছে কি?
গগন মামার ঝাল গাট্টার চোটে ন্যাপা নির্ঘাত চোখে সর্ষে ফুল দেখছে। গাল নাড়া বন্ধ করে চাঁদিতে হাত বুলোতে বুলোতে একবার গগন মামার দিকে একবার আমার দিকে এক চোখ বুজে তাকাচ্ছে, কোনো উত্তর করে না। গগন মামা পা নাচানো বন্ধ করে ন্যাপাকে আবার বললে,
এই ন্যাপা, তোর মগজে গোবরে ভর্তি, এখন সেটা শুকনো হয়ে ঠনটনে ঘুঁটে হয়ে গেছে। তুই গুরুর নাম ডোবাবি দেখছি। কি বলিস ভোম্বল?
সে তো বটে।
এই ন্যাপা বেটা, ছাগলের মতন জাবনা না কেটে আমার দুঃসাহসিক শিকার কাহিনী মন দিয়ে শোন, তাহলে তোর জীবনের অনেকটা রং পাল্টে যাবে, সেটা হলফ করে বলতে পারি। কি বলিস ভোম্বল?
সে তো বটে।
গগন মামা খাড়া নাকটাকে খাড়ার মতো উঁচু করে নিজের বুকে দুটো টোকা মেরে বললে,
আমি হলাম উলুবনের বিখ্যাত শিকারী গগনেন্দ্র বন্দ্যোপাধ্যায়। শিকার করা আমার পেশা নয়, শিকার করা নেশা। কি বলিস ভোম্বল?
সে তো বটে।
আমার সহকারী শিকারী বন্ধু ঘেঁটুবাবুর কথা নিশ্চয়ই তোমরা শুনে থাকবে। বর্তমানে তিনি ফরেস্ট অফিসার। চাকরির ব্যাপার তো, তাই কয়েক মাসের মধ্যে বদলি হয়ে চলে গেলেন আসাম। তারপর কয়েক বছর কোনো খবর নেই। হঠাৎ একদিন পিয়ন এসে চিঠি ধরিয়ে দিয়ে গেলেন। খুলে দেখি ঘেঁটুবাবুর লেখা, আসামে যেতে লিখেছেন। ঘেঁটুবাবুর অনুরোধ মতন একদিন আসামে চলে গেলাম। পৌঁছতে সন্ধে হয়ে গেছিল। আমায় পেয়ে ঘেঁটুবাবুরা কী যে খুশি হয়েছিল তা তোমাদের বোঝাতে পারবো না। ওদের এইভাবে টকবগিয়ে খুশি হওয়ার কারণ আমি নিজেই জানতাম। আমার সাহস, বুদ্ধি, শক্তি ওদের কাছে নতুন তো কিছু নয়। যাই হোক, সেদিনকার গল্প গুজবের পর রাতের আহার সেরে যে যার বিছানা নিলাম। আমার জন্যে ওরা স্পেশাল একটা রুম খালি করে দিয়েছিলেন। আমি একা একটা রুমে আর ওরা একটা রুমে গাদাগাদি করে শুয়ে পড়লেন। আমার কিছুতেই ঘুম আসছিল না, মনটা বড় চঞ্চল। কখন সকাল হবে, কখন সাজগোজ করে শিকারে বের হব ইত্যাদি। বিছানার এপাশ ওপাশ করতে লাগলাম, কখনো কখনো উঠে পায়চারি করতে লাগলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় একটা। এমন সময় বাংলোর চারপাশ থেকে বাঘেদের গর্জন শোনা গেল। সে কি ভয়ানক গর্জন! আকাশ বাতাস কেঁপে কেঁপে উঠছে, কাঠের বাংলোটা থরথর করে কাঁপছে। দেওয়াল থেকে ক্যালেন্ডার, হ্যাঙ্গার থেকে আমার পাঞ্জাবি ধুতি খসে পড়ল। তাক থেকে টেবিল ঘড়ি মেঝেতে পড়ে গিয়ে স্প্রিংয়ের মতন লাফালাফি করতে লাগলো। টেবিল ল্যাম্প মেঝেতে পড়ে গিয়ে টুকরো টুকরো হয়ে গেল। সে এক বীভৎস দৃশ্য। সারা ঘরময় ঘুটঘুটে অন্ধকার। একা ভূতের মতন বসে আছি। আমার বেশ মজা লাগছিল। আমার পরিবর্তে তোরা থাকলে নির্ঘাত হার্ট ফেল করে পটল তুলতিস। কি বলিস ভোম্বল?
সে তো বটে।
আমাদের বাংলোটা ছিল একেবারে জঙ্গলের মাঝখানে। তাহলে বুঝতে পারছিস আমরা কি পজিশনে ছিলাম। কি বলিস ভোম্বল?
ভোম্বল মাথা নেড়ে সায় দিয়ে বললে, সে তো বটে। ভোম্বলের সায়ে সায় দিয়ে ন্যাপাও বলে উঠলে, সে তো বটে। গগন মামা উৎসুক হয়ে এবার বাবু হয়ে বসলেন।
পরের দিন সকাল সকাল উঠে পড়লাম। চা জলখাবার খেয়ে শিকারের জন্যে তৈরি হয়ে নিলাম। ইতিমধ্যে জিপও এসে হাজির। বন্দুক ঘাড়ে করে জিপে চেপে বসলাম। আমরা দলে ছিলাম পাঁচজন। সারাটা দিন জঙ্গলময় টহল দিলাম, কিন্তু কোনো শিকার আর চোখে পড়ল না। সন্ধ্যার অভিমুখে খালি হাতে বাংলোয় ফিরে এলাম। মনটা বড় খচখচ হতে লাগলো।
ন্যাপা বলে উঠল, আগের রাতে বাঘের গর্জন শুনলেন, তাহলে বাঘগুলো গেল কোথায়? জলে লুকিয়েছিল নাকি? গগন মামা বিরক্ত হয়ে গোল গোল চোখ করে বললে,
আহ, মেলা ফ্যাচ ফ্যাচ করিস নে, কথার আঁক কাটা তোর একটা ব্যারাম। খবরদার, কথার আঁক কাটবি না। কি বলিস ভোম্বল?
সে তো বটে। গগন মামা ন্যাপার দিকে আঙুল তুলে বললে,
আমার দুঃসাহসিক শিকার কাহিনী শুনে তোর জীবনের রং পাল্টা।
ন্যাপা অপরাধীর মতন মাথা ঝুঁকে নিচু স্বরে বললে, সে তো বটে।
আমি ঠিক করলাম, এভাবে বন্দুক ঘাড়ে করে দলে থাকলে শিকার মিলবে না। বাঘেরা এখন বড্ড চালাক হয়ে গেছে, অভিনব কায়দায় শিকার করতে হবে। যেমন ভাবা তেমন কাজ। ঘেঁটুবাবুকে বললাম, শহর থেকে এক লরি লাইন সুতো, গরুর গাড়ির চাকার মতন হুইল তালা, হাত দশেক মোটাসোটা বেতের ছিপ, কামারশালায় তৈরি করা বড়শি আর একটা সাদা পাঁঠা, এই কটা জিনিস জোগাড় করে দাও। ঘেঁটুবাবু আমার ব্যাপার স্যাপার বুঝতে পারল না, তাই মাথা চুলকে বললে, গগনদা, এসব নিয়ে কি হবে? কুমির ধরবেন নাকি? আরে ছ্যা ছ্যা, গায়ে ডুমো ডুমো গিরগিটির বাচ্চাকে কে ধরবে? আমি? আমার মান যাবে না?
ঘেঁটুবাবু আমার কথা মতন সমস্ত জিনিস জোগাড় করে দিলেন, কিন্তু সাদা পাঁঠার পরিবর্তে কালো পাঁঠা নিয়ে এসে হাজির। পড়লাম মহা ফ্যাসাদে। কালো পাঁঠা নিয়ে কি হবে, চাই তো সাদা পাঁঠা। হঠাৎ মাথায় বুদ্ধি খেলে যায়, কালো পাঁঠাটাকে কলিচুন মাখিয়ে সাদা করে নিলাম। ব্যাস, কেল্লা ফতে। ঘেঁটুবাবু আর ঘেঁটুবাবুর সঙ্গীরা এসবের মাথা মুন্ডু কিছুই বুঝতে পারল না, কেবল আমার মুখের দিকে হাঁ করে চেয়েই রইল।
ন্যাপা উৎসুক হয়ে গগন মামাকে প্রশ্ন করে, কালো পাঁঠাটাকে কলিচুন মাখিয়ে সাদা করলেন কেন গগন মামা?
আরে বুদ্ধু, এটা বুঝলি না? রাতের বেলায় বাঘেরা কোনো কালো জিনিস দেখতে পায়? পায় না। তাই তো কালো পাঁঠাটাকে চুন মাখিয়ে সাদা করেছিলাম, যাতে রাতের বেলায় বাঘেরা চট করে দেখতে পায়। আঁক কাটিস না, মন দিয়ে শোন, জীবনের অনেকটা রং পাল্টে যাবে। কি বলিস ভোম্বল?
সে তো বটে।
যাই হোক, সেদিন সন্ধ্যা নামার আগে সমস্ত জিনিসপত্র নিয়ে একা শিকারে বেরিয়ে পড়লাম। ভোর থাকতে থাকতে কাজ হাসিল করে বাংলোয় ফিরে এলাম। ঘেঁটুবাবু ও সঙ্গী সাথীদের খুশির খবর দিলাম। বললাম, জাওলা দিয়ে এসেছি, গেলেই দেখতে পাবেন। ঘেঁটুবাবু বললে,
আরে কি মুশকিল, হাঙর মাছ ধরতে গেলেন কেন?
বললাম যে, ঘেঁটুবাবুর মুখের কথা কেড়ে নিয়ে বললাম, আরে কি মুশকিল, হাঙর মাছ ধরতে যাব কেন? ছুঁচো মেরে হাত গন্ধ করব আমি? জানো না হেড লিস্টে আমার নাম উঠেছে? দুদিন পরে রবি ঠাকুর, অমর্ত্য সেনের মতন আমিও নোবেল পাবো, আর আমি কিনা হাঙর মাছ। আরে ছে ছে।
তবে
বাঘ, একটা হলুদ কালো ডোরাকাটা বাঘ বড়শিতে গেঁথে জাওলা দিয়ে এসেছি। বাকি কাজটুকু তোমাদের। বাঘটাকে খোঁজ করতে হবে না, যেথায় বাঘটা লুকিয়ে থাক না কেন লাইলন সুতো ধরে এগিয়ে গেলে ব্যাটাকে পাওয়া যাবে। তারপর তোমাদের ওই দুনলা বন্দুক দিয়ে যত পারো গুলি করো। যথাসময়ে আমরা সদল বলে বেরিয়ে পড়লাম। সুতো ধরে সাবধানে এগিয়ে যেতে লাগলাম।
এক সময় বাঘের কাছাকাছি পৌঁছে গেলাম। বাঘ বেটা আমাদের দেখে সে কি তর্জন গর্জন, লাফালাফি, দাপাদাপি। ঘেঁটুবাবু হাঁটু মুড়ে বসে বন্দুক চালিয়ে দিলেন। ব্যাস, আনন্দে ঘেঁটুবাবু আমাকে জড়িয়ে ধরে বললে, গগনদা কামাল করে দিলেন, এত বড় বাঘ, এ তো শিকার করা দূরের কথা, আমরা কোনোদিন চোখেই দেখিনি, আর তুমি কি না। কবে আমায় ছোট বাঘ শিকার করতে দেখেছো শুনি? নোবেল কি আমার মুখ দেখে দিচ্ছে? পেল্লাই বাঘ, বিশাল ওয়েট, বাঘটাকে চাগানো তো দূরের কথা, কেউ একটা ঠ্যাং ধরে নাড়াচাড়া পর্যন্ত দিতে পারল না। অথচ আমি একাই কাঁধে তুলে বাংলো পর্যন্ত বয়ে নিয়ে এলাম। তোমরা কোনোদিন যদি আমাদের বাড়িতে যাও, দেখতে পাবে এখনও দেওয়ালে বাঘের চামড়া টাঙানো আছে। ঘেঁটুবাবু আমার বুদ্ধির তারিফ করে বললে, কিভাবে পেল্লাই বাঘটাকে শিকার করলে যদি দয়া করে আমাদের বলেন। অনুরোধ ঠেলতে পারলাম না, বললাম। পছন্দ মতন একটা বটগাছের মোটা ডালে চড়ে বসলাম। গাছের নিচে রইল হুইল তালা, হাতে রইল বড়শি লাগানো বেতের ছিপ, আর বেশ কিছুটা দূরে রেখে দিলাম টোপ হিসাবে পাঁঠাটা। গাছের ডালে কতক্ষণ বসেছিলাম আন্দাজ করতে পারবো না। একটু ঘুমের ঝিমুনি ভাবটা এসেছিল, এমন সময় বাঘ আসার খসখস শব্দে ঝিমুনি ভাবটা কেটে গেল। তৈরি হলাম। যেই বাঘ বেটা এক লাফে পাঁঠাটাকে গিলতে গেছে, অমনি বড়শিতে মারলাম টান। বাঘ তো ভয়ের চোটে দৌড়। বাঘটা যত দৌড়চ্ছে হুইল তালাটা তত চোঁ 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 করে ঘুরছে, ঘুরছে তো ঘুরছে। এমন সময় গগন মামার পিছন থেকে কে যেন হালুম করে উঠল। গগন মামা চমকে দিয়ে বললে, এ কে রে, ইয়ার কি মারা? গগন মামা ঘাড় ঘুরিয়ে দেখে জল জ্যান্ত বাঘ দাঁড়িয়ে। ওরে বাপরে, ওরে বাপরে! চিৎকার করে গগন মামা লাফিয়ে উঠল। পালাতে গিয়ে পরনের ধুতি জড়িয়ে মুখ থুবড়ে পড়লেন মাটিতে। ভোম্বল চিৎকার করতে করতে কোনো ক্রমে বটগাছ বেয়ে একেবারে মগডালে গিয়ে বসল। আর ন্যাপা খেয়ে ফেলল রে চিৎকার করতে করতে একটা ঝুড়ি ধরে তত্তর করে ওপরে উঠতে লাগলো।
গগন মামার নাদুস নুদুস শরীর নিয়ে কোনো ক্রমে উঠে দৌড়, ডোবার ধারে একটা ঝুড়ি ধরে ওঠার চেষ্টা করতে লাগলো। বাঁদরের মতন ঝুড়ি ধরে দুলতে দুলতে বললে,
ওরে ভোম্বল, কি সুন্দর গাছ বেয়ে ওপরে উঠে গেলি। ওরে ন্যাপা, ছিপছিপে শরীর নিয়ে ঝুড়ি বেয়ে ওপরে উঠে গেলি আমাকে বিপদে ফেলে। ওরে ভোম্বল, ওরে ন্যাপা, আমায় বাঁচা রে, বাঘে খেয়ে ফেললে রে।
গগন মামা যত চিৎকার করতে লাগলো, বাঘটা তত ক্রোধে হালুম হালুম করতে লাগলো। ভোম্বল ন্যাপা চিৎকার করে বলল, গগন মামা, ঝুড়ি ধরে ওপরে উঠে এসো।
ওরে হারামজাদা, এই শরীর নিয়ে কি কম চেষ্টা করছি, উঠতে পারছি কোথায়, আমায় একটু হেল্প কর।
গগন মামা নাদুস নুদুস শরীর নিয়ে কতক্ষণ আর ঝুড়ি ধরে ঝুলে থাকবে, হাত ফসকে একেবারে ডোবার মাঝখানে। মহা বিপদ দেখে বাঘের খোলস ছেড়ে বেরিয়ে এলেন পাড়ার আর এক বন্ধু ক্যাবলা। ক্যাবলা হাসতে হাসতে বললে, এই গগন মামা, আমি বাঘ নই, বাঘ নই, আমি ক্যাবলা। গগন মামার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। ন্যাপা আর ভোম্বল গাছ থেকে নেমে এলেন। বললে, গগন মামা, বাঘ নয়, বাঘ সেজে ভয় দেখাতে এসেছে ক্যাবলা। গগন মামা কাঁদো কাঁদো স্বরে বললে,
ওরে আমি পানায় আটকে গেছি, কিছুতেই উঠতে পারছি না, আমায় হেল্প কর।
ন্যাপার কোমরে সবসময় একটা ছুরি থাকে, কারণ ন্যাপার এর তার গাছে ডাব নারকেল ধ্বংস করা চির অভ্যাস। তড়িঘড়ি করে সরু লম্বা দেখে ঝুড়ি কেটে নিলে। ঝুড়িটা গগন মামার কাছে ফেলে ন্যাপা বললে, গগন মামা, এই ঝুড়িটা শক্ত করে ধরো, আমরা তোমায় টেনে তুলছি। গগন মামা ঝুড়িটাকে ভালো করে চেপে ধরলেন। ক্যাবলা, ভোম্বল আর ন্যাপা ঝুড়ির অপর প্রান্ত ধরে হিড়হিড় করে টেনে তুললেন গগন মামাকে। সারা গায়ে কালো পাঁক আর পচা কচুরি পানায় ভর্তি, বিশ্রী গন্ধ ছড়াচ্ছে। ভোম্বল নাক টিপে বললে,
ক্যাবলা, তোমার উচিত হয়নি, বাঘ সেজে এভাবে ভয় দেখানো তোমার উচিত হয়নি। গগন মামার যদি কিছু হতো।
ক্যাবলা মুখের কথা কেড়ে নিয়ে লজ্জিত হয়ে বললে, দেখ ভোম্বল, মিছে রাগ করিস না, আমাদের স্কুলে যেমন খুশি সাজো প্রতিযোগিতা হলো, আমি বাঘ সেজে অংশগ্রহণ করেছিলাম, প্রথমও হয়েছি। বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু মজা করে যাই, কিন্তু এরকম একটা বিশ্রী কাণ্ড ঘটে যাবে। গগন মামা বিবর্ণ মুখে ম্লান হেসে বললে,
আমি সব জানি। অ্যাক্টিং বুঝিস? আমি তো তোদের কাছে অ্যাক্টিং করছিলাম। আমার জীবনের দ্বিতীয় হবি হলো অ্যাক্টিং। কি সুন্দর অ্যাক্টিং করলাম বলতো, আর তোরা আমার অ্যাক্টিংয়ের কথা ধরতেই পারলি না। তাহলে আমার অ্যাক্টিং ভালো হয়েছে বল?
ভোম্বল, ক্যাবলা আর ন্যাপা হাসতে হাসতে বললে,
সে তো বটে, সে তো বটে, সে তো বটে, সে তো বটে।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।